Hello friends, welcome my channel garden artist, আপনাদের স্বাগত। আমি নীলুফা ইয়াসমিন আপনাদের সাথে প্রতি সপ্তাহের মধ্যে আজ আবারও হাজির হয়েছে আপনাদের সামনে আমার চ্যানেল নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা দেখাবো কুল গাছ লাগানোর পদ্ধতি। আপনারা যদি দেখে থাকেন গাছ লাগানোর পদ্ধতি বুঝতে পারবেন আমি কী পদ্ধতিতে গাছ লাগিয়ে থাকি। সহজভাবেই লাগাই, খুব কঠিন নয়। আপনারা কিন্তু এইভাবে গাছ লাগাতে পারবেন। আমার অনেক দিন একটা ইচ্ছে ছিল যে ছাদে কুল গাছ লাগাবো, কারণ কুল গাছ অনেকে কী করে ভয় করে যে কুল গাছে প্রচুর কাঁটা হয়, তো সেই হিসেবে অনেকে কুল গাছ লাগাতে চায় না। কিন্তু আমি আজকে লাগাবো, অসুবিধা নেই। ছাদ বাগানে অবশ্যই সব ধরনের ফলই থাকার প্রয়োজন, তাই কুলটাও এখানে বাদ যাবে। তাই কুল গাছ আমি কী করেছিলাম, আব্বা আমাদের এবারে নারকেল কুল কিনে এনেছিলো, ওই আঁটি কিন্তু আমি একটা টবের মধ্যে আমি কিন্তু লাগিয়ে দিয়েছিলাম ওই বীজ থেকে। সেই বীজ থেকে দুটো চারা গাছ বের হয়েছে। সেই বীজগুলো থেকে আমি দুটো কুল গাছকে আমি রিপোর্ট করব। আর রিপোর্ট করার পরেই আমি অবশ্যই যেখানে ছিল পেয়ারা গাছের গোড়াতে ওখানে আমি তুলে নিয়ে চলে এসেছি। এবার আমি দুটো পাত্রে, ছোটো ছোটো পাত্রে লাগাবো। অবশ্যই আপনারা ছোটো পাত্রে লাগাবেন প্রথম দিকে, বড়ো পাত্রে লাগানোর চেষ্টা করবেন না, কারণ প্রথমে গাছকে যদি আপনি অনেক বড় বাড়তে দিয়ে দেন, অনেক বড় জায়গা দেন, তাহলে অনেক বড় হয়ে যাবে, তখন গাছ অনেকটা জায়গা লাগবে ছাদে, বেশি বড় হয়ে গেলে তখন ভেঙে যেতে পারে। তাই গাছ অবশ্যই একটা প্রথমে যখন লাগাবেন ছোটো পাত্রে লাগাবেন, যখন দেখবেন একটু বড় হয়েছে তখন আবার অন্য পাত্রে লাগাবেন, তাহলে শেকড় বিস্তার অনেক বেশি জায়গা নিয়ে নেবে। তাই এবারে আপনাদেরকে ভিডিও শুরুর আগে বলে নিতে যাচ্ছি, আপনি যদি আপনার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. চলুন আমি প্রথমে দেখিয়ে দিই আপনাদেরকে আমার এই কুল গাছগুলো কীভাবে লাগাচ্ছি আর কী কী দিচ্ছি আমি। দেখুন, লাগানোর আগে আমি নিচে কিছু জিনিস দেবো, সেটা আপনারা দিতে পারেন, এটা সুবিধা হবে, কারণ পোকামাকড় আক্রমণ সহজে হবে না। আগে আপনাদের চলুন ভিডিওটা আমি শুরু করছি। এ হচ্ছে আমার কুল গাছ। দেখুন আমি কুল গাছ দুটো উপরে নিয়েছি। একটা মাটির আমার যে ছাদে যে পেয়ারা গাছগুলো ছিল সেই পেয়ারা গাছের গোড়াতে এরা লাগানো ছিল, এরা দুজনই ছিল, আমি দুজনকে তুলে নিয়েছি। দেখুন আমি কোন পাত্রে লাগাচ্ছি, দেখুন দেখুন ছোটো প্লাস্টিকের টবের মধ্যে লাগাচ্ছি, এই দুটো টবেই লাগাবো। দেখুন আমার অনেকগুলো ছিদ্র আছে এই টবগুলোর। আমি তার আগে কী করব, খোলাঙ্গের টুকরো দিয়ে এগুলো বন্ধ করে নেবো। দেখুন দেখুন এগুলো সব করছি, বন্ধ করে দিচ্ছি, এগুলো সব বন্ধ করে দিলাম। এরপর আমি কী করবো, অল্প মাটি দেবো প্রথমে। দেখুন আমি প্রথমে অল্প মাটি দেবো। মাটি দেওয়ার পর এই ডিমের যে খোসা আমার রাখা ছিল, এই ডিমের খোসা আমি কিন্তু নিচে অল্প ছড়িয়ে দেবো। দেখতে পাচ্ছেন, অল্প ছড়িয়ে দিলাম। এরপর আরও মাটি দেবো।
মাটি দিয়েছি। মাটি দেওয়ার পর একটু আঙুলে করে একটু ফুটো করে নিয়েছি, মাঝখানটা গর্ত করে নিয়েছি। দেখুন গর্ত করে নেওয়ার পরে এই যে কুল গাছটা আছে, বড় কুল গাছটা প্রথমে লাগাবো। দেখতে পাচ্ছেন টবে অনেক বড় হয়ে যাচ্ছে, তার জন্য অবশ্যই ঠেকা দিতে হবে। আমি এই গাছটাকে লাগিয়ে নিই, এক হাতে করে পসিবল হচ্ছে না। দেখুন আমি এইভাবে লাগিয়ে তবু চেষ্টা করছি আপনাদের দেখানো। দেবে দেবো, কারণ কাঁটা আছে, ভয়ও লাগছে, ভালোই ভুগছে, দুবার ভুগকে গেছে তোলার সময়। কুল গাছে কাঁটা তো অবশ্যই থাকবে। দেখুন গোড়াটা আমি চেপে দিলাম, কারণ যখনই আমি পানি দেবো গোড়াতে পানি বসে যাবে না, গোড়াটা অবশ্যই আপনারা দেবে দেবেন। দেখুন দিয়েছি, দেখতে পাচ্ছেন হেলে পড়ে যাচ্ছে। এরপর আরও মাটি লাগবে একে, আরও মাটি দেবো আমি এখানে। দেখুন আরও অল্প মাটি অ্যাড করছি আমি। দেখুন হয়ে গেছে। এরপর একটা লাঠি কিন্তু অবশ্যই দেবো, সাপোর্ট একে না দিলে কিন্তু এখন গাছটা নড়ে বেড়াবে। এমনিতেই লম্বা মতো গাছটা তো একটু নড়ে গেলে তখন আর লাগবে না, কারণ এই এত রোদ্রে ওকে যেহেতু রিপোর্ট করা হচ্ছে, আর এই দুদিনের মধ্যে এক বৃষ্টি হবে, অসুবিধা হবে না। এখন আমি তো এখন রোদ্রে রাখবো না, অবশ্যই ছাওয়াতে রাখবো। দেখুন একটা লাঠি সাপোর্ট দিয়ে দিচ্ছি, ছোটো মতোই দেবো, নিয়ে বেঁধে দেবো দড়ি দিয়ে। দিয়ে দিয়েছি। এরপরে একে এর সঙ্গে কিন্তু বেঁধে দেবো। তার আগে একটু আমি পানি দিয়ে দিই। এইরকম পথে দুটো গাছকে আমি কিন্তু লাগিয়ে নেবো, কারণ এখন যেহেতু নতুন গাছ লাগাচ্ছে আমি এখন কিন্তু বেশি খাবার দেবো না। পানি দিয়ে দিলাম। এরকম পদ্ধতিতে আমি কিন্তু বাকি যে কুল গাছটা আমার আছে ওইটাও লাগিয়ে নেবো। অবশ্যই আপনারা প্রথমে যখন লাগাবেন তখন খাবার অবশ্যই না দেওয়ার চেষ্টা করবেন। অনেকে কী করে বেশি সার মাটি দিয়ে দেয়, খাবার দিয়ে দেয় প্রথমে, সেরকম অবশ্যই দেবে না, তাতে গাছ কিন্তু মরে যাবে। বেশি জোর পেলে কিন্তু গাছ মরে যায়। যেহেতু ওকে এক মাটি থেকে অন্য মাটিতে ধরুন ওকে তো স্থানান্তরিত করা হচ্ছে, সে হিসেবে বেশি যদি খাবার পায় তাহলে কিন্তু গাছ মরে যাবে। এখানে দেখুন গাছটা আমার কত সুন্দর, এইগুলো দেখুন এখানে নতুন ডাল গজিয়েছে। এখানে দেখুন এইদিকে একটা গজিয়েছে, ফ্যাকড়া বেরিয়েছে। এখান থেকে লম্বা হয়ে চলে গেছে, এখানে ফ্যাকড়া গজিয়েছে। এবার আমি বাকি গাছটাও লাগিয়ে নিই। দেখতে পাচ্ছেন আমি দুটো গাছকে লাগিয়ে নিলাম। এই গাছটা একটু বেশি লম্বা, এই গাছটা ছোটো, দেখতে পাচ্ছেন দুটো পাতা রাখা হয়েছে। আমি একদম ছাওয়াতে রাখবো গাছ দুটোকে এখন, যেহেতু প্রচুর রোদ। সো আজকের ভিডিওটা আমার এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আপনার ছাদ বাগানে অবশ্যই কুল গাছ লাগাতে পারেন, তাতে কুল গাছ আপনারা টুকটাকে একটা দুটো করে কুল খেতেও পারবেন।
আর নিজের ছাদ বাগানের ফল খেতে তো অবশ্যই মজা লাগবে, যে তাতে একটা যদি ধরে তা সেটা খুব আনন্দ হয়। তাহলে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের ছাদ বাগানে কুল গাছ লাগাতে পারেন। আমি যেভাবে লাগিয়েছি আপনারা প্রথমে লাগাবেন ওইভাবে, তারপর বড় পাত্রে রিপোর্ট করবেন। আর আপনারা কলমি চারা এনেও লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি যদি তাড়াতাড়ি ফল খেতে চান তাহলে অবশ্যই কলমি চারা কিনে নিয়ে আসবেন। যেহেতু আমি আটি থেকে তৈরি করছি, আমার একটু সময় লাগবে, 1 বছর তো অবশ্যই লাগবে। আর 9 মাসের মধ্যে আমার অনেক গাছে ফল, যেমন পেয়ারা গাছটা অনেক আগে চলে এসেছে 9 মাসে বা 8 মাসের মধ্যেই, সেভাবে আপনাদেরও কিন্তু আসতে পারে। আপনারা ধৈর্য রাখবেন, ধৈর্য হারালে হবে না। তো আর ভিডিওটা কথা বলে বাড়াতে চাইছি না। ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফিজ।